হ্যাঁ আপনাদের সামনে এখানে দিয়ে দিলাম আপনারা শেয়ার করে একটু ভিডিওটা টাইমলাইনে রাখেন দেখেন তেল ছাড়া ডিম ভাজা বাজে হচ্ছে মানে এখানে যে ডিম ভাজছেন তেল ছাড়া সেটা একটু বুঝে যাচ্ছে এটা গুজাটা পিঠা রাইট এই যে ভাই আজকে নাকি পৃথিবীর সবচেয়ে বড় কুকিং সেট নিয়ে আছেন ভাই হ্যাঁ ভাই যা শুনছেন একেবারে 100% সত্যি আচ্ছা কেন জানেন কারণ মা বোনদের কমপ্লেন থাকে যে ভাই আপনাদের এত ভিডিও দেখি আর দেখতে দেখতে এখন এক ধরনের বিরক্ত তাই আমি কমেন্ট কিছু কমেন্ট পড়ছি এই কারণেই কারণ তারা যে সেট গুলো নেয় ওগুলো লিখা থাকে আর কি সেভেন পিস চারটা পাত্র তিনটা ঢাকনা আর ওইটার ভিতরে সর্বোচ্চ এক কেজি চালের বেশি ভাত রান্না করা যায় না এখন অনেকের ফ্যামিলি আছে যারা নাকি ফ্যামিলিতে আটজন নয় জন সাতজন ফ্যামিলি মেম্বার থাকে তারা কি খাবে প্লাস যদি অনেক সময় দেখা যায় একজন গেস্ট আসলো বাইরে থেকে বা কেউ ব্রাইতে আসলো সেই ক্ষেত্রে পুরো হজবর লেগে যায় তাই আজকে এরকম একটা কুকিং সেট নিয়ে হাজির হয়েছি যে আপনার গ্রামের থেকে যদি একসঙ্গে যদি সবাই সপরিবারে চলে আসে পুরো গ্রাম খাওয়াতে পারবেন পুরো গ্রাম পুরো গ্রাম খাওয়ানো যাবে এরকম বিগ সাইজ এর খাসি পাকাইতে পারবেন আপনার সকলের জন্য আপনার ভাত রান্না মাংস রান্না ডাউল রান্না শাক রান্না সবজি রান্না যা আছে ইত্যাদি সব করতে পারবেন তাই এই জন্য বলছি আপনার বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে কুকিং নিয়ে আমরা হাজির আজকে ভাই চমৎকার আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এক এক জনে এখন বর্তমানে বিভিন্ন ধরনের নন স্টিক বের হয়েছে অনেকে কথা বিক্রি করে মাইন্ড করবেন না আমি ফ্রেন্ডলি বলে দিব যেরকম নন স্টিক আছে এটা আছে সেটা আছে বলবো না আজকে আমি যেটা বলবো এটা আপনারা গুগলে সার্চ দিয়ে কিনবেন আচ্ছা মানে বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডের ভিতরে যেটা ডক্টররা সাজেস্ট করে এটা হচ্ছে মার্বেল গ্রানাইট এর আপনি ব্যবহার করতে বলে আচ্ছা যেটা 100% ফ্রুট গ্রেড স্বাস্থ্য সম্মত কোন ধরনের সাইড এফেক্ট নেই আচ্ছা আচ্ছা প্লাস এটা হচ্ছে আপনার যেটা 85% অয়েল সেভিং 100% ফ্রুট গ্রেড 85% অয়েল সেভিং

মানে এখন আপনি চৌকের সামনে যা হবে এই যে সরাসরি ভিডিওটা আমরা কোনো কাটা ছেড়া করব না এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল চুলা ওকে এটার ভিতর আমি এই যে ফ্রাইপ্যানটা বসিয়ে দিব আচ্ছা এখানে আমরা ডিম রাখছি এই যে বাজার থেকে সরাসরি ডিম কিনে নিয়ে আসি ওকে এই ডিম বেজে আজকে দেখাই দিব আচ্ছা এটা তেল ছাড়া ডিম বাজবেন ভাই এটা স্টিকারটা উঠাই হ্যাঁ আচ্ছা ওকে এই যে এই যে স্টিকারটা উঠাই নিলাম ওকে আচ্ছা এখন দেখেন এই যে আমি চুলাটা অন করে দিলাম আচ্ছা এই যে এখন আপনি একটু কমিয়ে দিলাম এই চুলাটার ভিতরে এখন আমরা তেল ছাড়া ডিম ভাজবো মানে এক তেলও না দিব সেক্ষেত্রে আপনার যদি পোড়া লেগে যায় এই ভিডিওতে যারা দেখতেছেন কেউ কিনবেন না হ্যাঁ পোড়া লাগলে আর যদি পোড়া না লাগে আপনারা সবাই কিনবেন এই কারণে কিনবেন কারণ মুরব্বীদের আপনার টোটালি তেল খাওয়া নিষেধ এবং আমাদেরও তেল খাওয়া নিষেধ যারা মাসে তেল খরচ করেন পাঁচ কেজি এটা যদি থাকে আপনার এক কেজিতে মাস চলে যাবে মাস চলে যাবে আচ্ছা এই যে এটার ভিতরে এই যে আমি ডিম এই যে আপনাদের সামনে এই যে এখানে দিয়ে দিলাম এই আপনারা শেয়ার করে একটু ভিডিওটা টাইমলাইনে রাখেন দেখেন তেল ছাড়া ডিম ভাজাভাজি হচ্ছে জি জি এই যে দেখেন আমি দিয়ে দিলাম হ্যাঁ এই যে এখানে ওয়াও এবং কচু পাতার পানির মতো দেখেন কোথাও কিন্তু আপনার পানির মতো এটা ফেটে যাবে কোথাও বাঁচবে না আমি এই যে কুসুমটা একটু ভেঙে দিলাম এটা দেখবেন আপনার মানে এক ফোটাও যদি লেগে যায় কোনো কিছু হয় তাহলে এটা কেউ কিনবেন না এই যে দেখেন এই যে এই যে দেখেন এটা কি সুন্দর আমি সব দিকে এটা দিয়ে দিলাম খুব চমৎকার একটা জিনিস আর এটার যে ফিচার গুলো পাবেন সেটার ক্ষেত্রে যদি আমরা বলি যেটা যদি আপনি সারাদিন চুলাতে বসায় রান্না করেন এটা আপনার তো পোড়া লাগবে না প্লাস এই যে হ্যান্ডেলটা দেখতেছেন না এটা কিন্তু সিলিকন ইউজ করেছে এই হ্যান্ডেলটা আপনি সারাদিন ধরে মানে চুলাতে বসে রাখবেন এটা কখনো গরম হবে না মানে আপনার লুসি লাগবে না প্লাস হচ্ছে এই যে নন গুলো দেখতেছেন এটা কোম্পানি থেকে কিন্তু এক বছরের আপনি গ্যারান্টি থাকবে অনেক মোটা ভাই অনেক থিকনেসটা মোটা করছে মানে ভাই প্রচুর মোটা এবং কি এটার পিছনে যে ইন্ডাকশন কয়েলের কথা বলছি যদি এটা ওভার হিট হয় প্রয়োজনে আপনার খাবার নষ্ট হবে কিন্তু কখনো পোড়া লাগবে না পোড়া লাগবে না এই যে আমি সরাসরি এখন এই যে এটাতে যে রান্না করতেছি এখন আপনারা প্র্যাকটিক্যালি কিন্তু দেখতে পারবেন আচ্ছা আর এটা আপনার এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা পাবেন চেঞ্জ প্লাস এই যে যে গ্লাসগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা আনব্রেকেবল হ্যাঁ এগুলো কিন্তু পড়লে এভাবে ভেঙে না ফাটবে না নষ্ট হবে না এবং আমরা এই ডিমটা ভাজার পরে এখানে কোনটা কি কি সাইজ আচ্ছা আর কত পিসের সেট আমরা টোটালটা দেখাই দিব ওকে এই যে দেখেন এখানে প্রায় আমাদের হয়ে গেছে আমরা হিটটা দিতে আর একটু কমাই দেই

তাহলে কিন্তু লেগে যেত এই যে দেখেন এই যে এটা পুরো পাটি সাপটা পিঠা মনে হয় তৈরি করছি দেখেন যারা নাকি আর কি পিঠা বানাবেন তারা এবার বুঝে নেন যে পাটি সাপটা পিঠা বা ভাজা পোড়া করতে হলে কত সুন্দর এটা সেম টু সেম একটা পাটি সাপটা পিঠা হয়ে গেছে মানে এটা পরীক্ষায় পাস করছে অতএব এটা নির্দিদায় আমরা সবাই কিনতে পারি কিনতে পারি আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এখানে সবচেয়ে বড় যেটা এটা সাইজ কত কারণ এখানে তো আপনি একটা দেখলে আরেকটা দিয়ে দিলে হবে না কারণ বাজারে এটা চব্বিশ সাইজ আছে ২৬ আছে ২৮ আছে যদি আপনি পুরো ফ্যামিলি না পুরো গ্রামবাসী খাওয়াইতে চান তাহলে সবচেয়ে বড় সাইজ কিন্তু হবে আর সবচেয়ে বড় সাইজ হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার বত্রিশ এই যে এখানে আছে এটা বত্রিশ থার্টি টু এই যে এখানে আমি দুইটা হাত দিছি দেখেন আমার এই দুইটা হাত হ্যাঁ তারপরে অনেক জায়গা আছে এবং এটার দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এক ডাইশের এক ডাইশের আইসা পরে সিলিকনটা বসে আবার এটা থিকনেস কিন্তু অনেক মোটা এবং এটা এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইন্ডাকশন বেচ করা এটা পৃথিবীর সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন এটা যদি এক বছরের ভিতরে এই গ্রানাইট কুটিং এটা কিন্তু মার্বেল গ্রানাইট কুটিং আমরা যেটা বলি এটা হচ্ছে সেটা যদি এটা এক বছরের ভিতরে উঠে যায় কোনো ধরনের সমস্যা এটা কিন্তু চেঞ্জ পাবেন এটার এই হ্যান্ডেল গুলো স্লিকন ইউজ করা হয়েছে এবং এই যে ঢাকনার যে এটা নব এটাও স্লিকন ইউজ করা হয়েছে এগুলো কিন্তু আনব্রেকেবল পড়লে ভাঙবে না ফাটবে না তো এখানে বত্রিশ সেন্টিমিটারের এটা বড় কেসা এটা একটা থাকবে এখন এটার ভিতরে কতটুকু রান্না করতে পারবেন এরকম একটা প্রশ্ন থাকে এটার ভিতরে যদি আপনারা ভাত রান্না করেন তাহলে এটার ভিতরে ভাত রান্না করতে পারবেন হচ্ছে তিন কেজি প্লাস তিন কেজি প্লাস হ্যাঁ সোয়া তিন কেজি করতে পারবেন মাংস রান্না করলে প্রায় আপনারা ছয় কেজি করতে পারবেন এটার ভিতরে ৬ কেজি মাংস এট আ টাইম একসাথে করতে পারবেন এটা একটা পাবেন সেটের ভিতরে সেম কোয়ালিটি সেম সব কিছু এখানে একটা পাবেন এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার আঠাইশ সেন্টিমিটার এটার ভিতরে ভাত রান্না করলে হচ্ছে আপনার সোয়া দুই কেজি করতে পারবেন দুই কেজি প্লাস মাংস রান্না করলে এটার ভিতরে করতে পারবেন হচ্ছে আপনার চার থেকে সাড়ে চার কেজি এটা একটা পাবেন এটা আঠাইশ সিএম মনে রাখবেন বত্রিশ সিএম তারপর একটা হচ্ছে আটাইশ সিএম এবং তারপরে একটা বিগ সাইজ এর কড়াই পাবে এটা কিন্তু হবে আটাইশ সেন্ডিয়াম হ্যাঁ এটাও হচ্ছে মার্বেল গ্রানাইট কুটিং এটাও হচ্ছে সিলিকন হ্যান্ডেল ইন্ডাকশন করা আছে এটা হচ্ছে আটাইশ সিএম এটা একটা পাবেন এটার ভিতরে আপনি যদি এমনি মাছ মাংস করেন তাহলে এটার ভিতরে প্রায় আপনি পাঁচ কেজি মানে পানি সহ যেটা লিকুইড করতে পারবেন ভুনা করলে আরো পরিমাণে বেশি করতে পারবেন এটা একটা থাকবে আটাইশ আর এরপরে আটাইশের পরে এটা একটা থাকবে এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার কড়াই কড়াই কিন্তু দুইটা একটা আটাইশ থাকবে একটা ছাব্বিশ থাকবে এই ছাব্বিশ সেন্টিমিটার একটা পাবেন এবং অন্য যে যেটা বললাম যে আমরা যে ভিডিওতে ছোট ছোট সেট দেখাই ওই সেট ভিতরে সবচেয়ে বড় সাইজ থাকে হচ্ছে এটা এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার যেটা বলা হয় এটার রান্নার ক্যাপাসিটি মানে ভাত রান্না করতে পারবেন এক কেজি মাংস রান্না করতে পারবেন দুই কেজি এটা একটা থাকবে রেগুলার ফ্যামিলির সাইজ এটা একটা এবং এটার সঙ্গে এই যে ফ্রাই যেটা আমরা এখানে ডিমটা করলাম এরকম একটা ফ্রাই এটা থাকবে চব্বিশ সেন্টিমিটার এই সসপ্যান কিন্তু আপনারা চাইলে ফ্রাই প্যান ইউজ করতে পারবেন এটা একটা থাকবে আচ্ছা এরপরে থাকবে হচ্ছে আপনার একটা মিল প্যান প্যান যেটাতে আপনি লুডু খিচুড়ি বাল্লি এগুলো করতে পারবেন সবকিছু করা যাবে হ্যাঁ বাচ্চাদের জন্য অল্প করে মানে চা কফি সবকিছু মিল পেন যেটা এটা কিন্তু এখানে একটু কার্ভ করা থাকবে ঢালার জন্য সুবিধা হবে এটা একটা থাকবে আচ্ছা তাহলে এখানে আমরা টোটালটা দেখেন কত পিস হয় এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা টোটালে সাতটা পাত্র ঢাকনা ছয়টা সাত আর ছয় কত হলো ভাই তেরো পিস পিস এই এখানে এই তেরো পিস হচ্ছে কুকিং সেট কুকিং সেট আর এই তেরো পিস কিনলে এটার সঙ্গে

এখানে এই চারটা স্পাইসি জার এই যে দুইটা এই যে দুইটা চারটা চার কালারের খুব কিউট আচ্ছা এগুলো ইউজ করার জন্য একটা কথা আছে ভাই যখন এই জিনিসটা আপনি কিনবেন জিনিসটা কিন্তু আপনার আর যত্ন করলে রত্ন মিলে একটা কথা আছে এই যে যে মাজুনি এগুলো দিয়ে যদি এগুলো রান্নার শেষে যদি ওয়াশ করেন এটা আগামী 20 বছর আবারও বলি আগামী বিশ বছর এটা নষ্ট করতে পারবেন না বিশ বছর রাইট এই যে আপনার এখান থেকে চারটা থাকবে মাজুনি এবং এইগুলা ইউজ করার জন্য চারটা লুসনি থাকবে এরকম ধরার জন্য এরকম চারটা লুসনি পাবেন তাহলে আর এখান থেকে দুইটা পাবেন কাঠের চামি হ্যাঁ তাহলে আমি বলি এখানে চারটা এখানে চারটা আটটা এখানে চারটা বারোটা এখানে হচ্ছে চারটা কয়টা হলো দুইটা তাহলে টোটাল চোদ্দ পিস রাইট এই চোদ্দ পিস আর এখানে হচ্ছে আপনার তেরো পিস তেরো পিস চোদ্দ আর তেরো কত হলো পিস পিস এই বাংলার ইতিহাসে সবচেয়ে বড় কুকিং সেট এই ২৭ পিসের কুকিং সেটটা আজকে একেবারে মানে কোনো অফার টফার কিচ্ছু বলবো না ডিরেক্ট হোলসেল দাম একদম পাইকারি মানে এখন আপনি যদি ব্যবসা করেন আমার থেকে একশো পিস কিনলে যে দাম পাবেন এখন আজকে যদি এই অ্যাকসেপ্ট কিনেন सेम একই দাম তবে আমার কাছে ফোন দেওয়ার আগে আমার ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদের রিকোয়েস্ট করব আরো দুই চারটা ভিডিও দেখবেন যদি সবার থেকে প্রাইস কম হয় তাহলে আমাকে ফোন দিবেন অবশ্যই আর সবচেয়ে বড় কথা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আর ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন ঢাকা ঢাকা বাইরে থেকে যে যেখান থেকে নেন তো দামটা

11500 টাকা আর ডেলিভারি চার্জ আর ডেলিভারি চার্জও ফ্রি আর ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টে চার্জ লাগবে না একটাও এই যে দেখেন আমাদের ডিমটা কত সুন্দর হইছে এই যে দেখেন তেল ছাড়া ডিম এই যে বিসমিল্লাহ একটা পারিস আপনি પીটা রাইট এই যে দেখেন খুবই মজার ভাই ওকে দেখেন চমৎকার একটা বড় কুকিং সেট কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম 13 পিসের সাথে কিন্তু 14 পিস একেবারে গিফট মাত্র 11500 টাকা ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানোর নাম্বারে আমাদেরকে সরাসরি কল দিতে পারেন অথবা ভিডিও কল দিবেন যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমাদের সবটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট যাকে নিউ মার্কেট কাঁচাবাজার অপর দিক সাইডে বিশ্বাস বিল্ডার্স বড় একটা 18 তলা ভবন আছে এটা নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এটা নিস্তলায় দোকান নাম্বার 10 আপন কোকারি আপন কোকারিস আর ক্যাশ অন ডেলিভারি তো পাচ্ছেন এই নাম্বার দুটোতেই কিন্তু শুধু যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ফ্রি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন জি